প্রিয় দর্শক, আমরা শিং মাছ এবং পাঙাশ মাছের পোনা নিয়ে চাঁদপুরের কচুয়া পার হয়ে শাহরাস্তি গেছিলাম যশোর থেকে। তো এই ভিডিওটি থেকে আপনি আজকে জানতে পারবেন মাছের পোনার দাম কেমন এবং মাছ হাতে পাওয়ার পরে পার্টির মনের অবস্থা কেমন ছিল, সেটা একদম নিজে সেই পার্টির মুখ থেকে আপনি শুনে নিতে পারবেন।
তো আমরা এখন মাছটা দেখবো যে এত দূরে জার্নি করে আসার পরে মাছের কন্ডিশন কেমন ছিল। ভাই, শিং মাছ পছন্দ হয়েছে না? ভাই, শিং মাছ পছন্দ হয়েছে না? ঠিক আছে না মাছ?
প্রিয় দর্শক, দেখতেই পারছেন একদম লাল টুকটুকে শিং মাছ আমরা চাঁদপুরের শাহরাস্তিতে পৌঁছায় দিয়েছি। এবং এইটা হলো পাঙাশ মাছ, এটা 250 পিসে 1 কেজি ছিল, এটাও আমরা
মাছ ঠিক আছে না ভাই?
এই স্পটে পৌঁছায় দিয়েছি এবং খুব সুন্দরভাবে।
একটু কষ্ট করে আপনার ঠিকানাটা বলেন আর মাছ পছন্দ হয়েছে কিনা একটু বলেন।
আমার বাড়ি চাঁদপুর ডিস্ট্রিক্ট শাহরাস্তি থানা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি আজকে 50,000 পাঙ্গাস 50,000 শিং আনছিলাম যশোর থেকে, বালাবের কাছ থেকে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো মাছ দিয়েছে আমাকে।
মোটামুটি কি কথা কাজে মিল পাইছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
আমরা 50,000 পাঙাশ নিয়ে গেছিলাম 10টি ব্যারেলে, অর্থাৎ প্রতিটা ব্যারেলে 5,000 পিস মাছ ছিল। যে কোনো একটি ব্যারেল মাছ গুনলে আমাদের মাছের বোঝ হয়ে গেছিল। এটা হলো 250 লাইনের নতুন পাঙাশ মাছের পোনা। মাছ হাতে পেয়ে তারা কত খুশি, তাদের অ্যাটিটিউড, তাদের ব্যবহারেই বোঝা যাচ্ছে। এবং দেখেন তারা কত সুন্দর করে পরীক্ষা নিরীক্ষা করে মাছের স্বাস্থ্য দেখে নিচ্ছে। শিং মাছটা আপনারা দেখছেন, এটা 400 পিসে 1 কেজি ছিল, যেটা শাহরাস্তিতে আমরা পৌঁছাই দিয়ে আসছি 1 টাকা 90 পয়সা বা 2 টাকার কাছাকাছি একটা রেটে, যেহেতু গাড়ি ভাড়াটা অনেক বেশি।
বালতি দিয়ে দাও, এটা হাতে পানি দাও একটু, হাতে পানি দাও, দুটো মাছ পড়ে গেছে।
এবং যে পাঙাশ মাছটা দেখছেন, এটা নতুন, একদম নতুন পাঙাশ, 200 পিসে কেজি বা 220 পিসে কেজি ওইখানে যে হয়েছে।
হাতে পানি দাও, দেখেন সাইজ কেমন, এক সাইজের। হাতে পানি দাও।
তো দেখলেই বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে এনারা আমাদের মাছটি পরীক্ষা করে দেখে এবং স্বাচ্ছন্দ্যে মাছটি গ্রহণ করছেন। এবং এনাদের জন্য আমি সাধুবাদ জানাই যে আসলে মাছটি তারা পছন্দ করে আমাদের লেনদেনটা অনেক সুন্দর করেছেন। এখন কথা হচ্ছে যে কি খাবার দিবেন এবং কতদিন এই মাছের খাবার দিতে হবে।
ভাই, শিং মাছ পছন্দ হয়েছে না? ভাই, শিং মাছ পছন্দ হয়েছে না?
থেকে 5 মাসের ভিতরে এই শিং মাছগুলো আপনি বাজারজাত করতে পারবেন, কারণ এটা একদম মাথার মাছ, অর্থাৎ ফিমেল মাছ। ফিমেল মাছ অনেক দ্রুত বৃদ্ধি পায়। এবং যে পাঙাশটা, এই পাঙাশটা মাত্র 4 থেকে 5 মাসের ভিতরেই 1 কেজি, 1 কেজি 250 গ্রামের মতো ওজন হবে। সুতরাং আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, বালা ফিশারিজের কাছ থেকে মাছ নিয়ে আপনি প্রতারিত হবেন না, কথা কাজে মিল পাবেন এবং বায়না দিয়ে হয়রানির শিকার হবে না। এটা গ্যারান্টি একমাত্র আমরাই দিচ্ছি, কারণ দীর্ঘ 60টি বছর ধরে অনলাইনে ব্যবসা করে আসছি।
ঠিক আছে না মাছ?
এই সাইজের পাঙাশ মাছের খাবারটা কি আপনাদেরকে বলে দিই, 0.5 মিলি খাবে প্রথম 10 থেকে 15 দিন, এরপরে 0.6, 0.7 অর্থাৎ নার্সারি 1, 2, 3 এভাবে আস্তে আস্তে আপনাকে খাবারের সাইজটা বাড়াতে হবে। মাছগুলো কত সুস্থ সবল এবং স্পটবিহীন, অর্থাৎ মাছের গায়ে কোনো দাগ নেই, এটা আপনারা দেখেই মাছটা খরিদ করবেন। গাড়ি ভাড়ার উপরে বেস করে আপনার মাছের দাম নির্ধারণ করা হয়। তারপর যদি দামটা জানতে চান তাহলে বলবো প্রায় 2 টাকার কাছাকাছি পড়ে যাবে এই সাইজের মাছ আমাদের কাছ থেকে নিতে গেলে। সবাই ভালো থাকবেন এবং অনলাইন থেকে মাছ কেনার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন।